তোমাকে পাওয়ার পর আর কারো কথা ভাবিনি, তোমাকে ভালোবেসে আর কারোর প্রতি অনুভূতি জাগেনি। তুমি আমার প্রয়োজন নও, আমার অভ্যাস, যে অভ্যাস অপরিবর্তনীয়। তুমি মিশে আছো আমার অস্তিত্বে, গেঁথে আছো আমার মনে, মগজে, আমার অনুভূতিদের রন্ধ্রে রন্ধ্রে তোমার ছোঁয়া। আমি তোমাকে ভেঙে চুরে ভালোবাসব, স্বৈরাচারী প্রেমিকের মতোই শুধু একচেটিয়া ভালোবেসে যাব। তুমি আমার কাছে একমাত্র এবং শুধু একটাই অপশন। আমি তোমার ব্যতিক্রম চাই না, আর না চাই ভিন্নতা। আমার তোমাকেই চাই, শুধু তুমি মানুষটাকে, না তোমার মতো, না তোমার থেকে ভালো। আমার শুধু তোমাকেই লাগবে।